Hello everyone, welcome to Study Point Account চ্যানেলে। Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব গতকালকের অর্থাৎ মার্চের দু তারিখের মার্চের দু তারিখের যে তৃতীয় শিফটের এক্সাম, সেই এক্সামের উপর ভিত্তি করে কিছু সম্ভাব্য প্রশ্ন আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে বিধানসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম কত বয়স হওয়া উচিত? বিধানসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম কত বয়স দরকার? দেখো, ন্যূনতম যে বয়সটা দরকার সেটা হলো পঁচিশ বছর। বিধানসভার সদস্য হওয়ার জন্য পঁচিশ বছর বয়স দরকার। লোকসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম যে বয়সটা দরকার সেটা হলো পঁচিশ। রাজ্যসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স দরকার তিরিশ। প্রেসিডেন্ট অর্থাৎ রাষ্ট্রপতি এবং ভাইস প্রেসিডেন্ট হওয়ার জন্য ন্যূনতম যে বয়সটা দরকার সেটা হলো পঁয়ত্রিশ। প্রধানমন্ত্রী হওয়ার জন্য ন্যূনতম যে বয়সটা দরকার সেটা হলো পঁচিশ পঁচিশ। মুখ্যমন্ত্রীর জন্য ন্যূনতম যে বয়স দরকার সেটাও হলো পঁচিশ। অপরদিকে তোমার পঞ্চায়েত এবং পঞ্চায়েতের সদস্য এবং পৌরসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম যে বয়সটা দরকার সেটা হলো একুশ। পঞ্চায়েতের সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স দরকার একুশ এবং পৌরসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম যে বয়সটা দরকার সেটা হলো একুশ। শিখ ধর্মের তৃতীয় শিখ গুরু কে ছিলেন? শিখ ধর্মের তৃতীয় শিখ গুরু ছিলেন গুরু অমর দাস। গুরু অমর দাস। প্রথম শিখ গুরু গুরু নানক, দ্বিতীয় গুরু অঙ্গদ, তৃতীয় গুরু অমর দাস, চতুর্থ গুরু রামদাস, পঞ্চম গুরু অর্জুন অর্জুন দেব, ষষ্ঠ গুরু হর গোবিন্দ রায়, সপ্তম গুরু হর রায়, অষ্টম শিখ গুরু কে ছিলেন? গুরু হরকিষাণ, নবম শিখ গুরু গুরু তেগ বাহাদুর এবং দশম গুরু ছিলেন গুরু গোবিন্দ সিং। নেক্সট, ডাক সংশোধনী বিলে কোন রাষ্ট্রপতি পকেট ভেটো প্রয়োগ করেছিলেন? ডাক সংশোধনী বিলে কোন রাষ্ট্রপতি পকেট ভেটো প্রয়োগ করেছিলেন? এটা করেছিলেন রাষ্ট্রপতি জ্ঞানী জেল সিং। কত সালে? উনিশশো ছিয়াশি সালে। তিনি ছিলেন ভারতের সপ্তম রাষ্ট্রপতি। নেক্সট, সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচারের ধারণাটি কোন বিপ্লব থেকে নেওয়া হয়েছে? সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক ন্যায় বিচারের যে ধারণা সেটা নেওয়া হয়েছে রুশ বিপ্লব থেকে। এর ধারণা নেওয়া হয়েছে রুশ বিপ্লব থেকে। অপরদিকে যদি বলা হয় স্বাধীনতা, সমতা এবং ভ্রাতৃত্বের যে ধারণা সেটা কোন বিপ্লব থেকে নেওয়া হয়েছে? সেটা নেওয়া হয়েছে কিন্তু ফরাসি বিপ্লব থেকে। ভারতের কোন রাজ্যে প্রথম বর্ষা হয়? ভারতের কোন রাজ্যে প্রথম বর্ষা হয়? প্রথম হয় কেরালা, কেরালা রাজ্যে হয়। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে এই রাজ্যে বৃষ্টিপাত হয়। দেখো, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর দুটো ভাগ, একটা হলো আরব সাগরীয় শাখা এবং দু নম্বর হচ্ছে বঙ্গোপসাগরীয় শাখা। তা কেরালাতে যে বৃষ্টিপাতটা হয় সেটা হলো দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর আরব সাগরীয় শাখার দরুন। নেক্সট, গোল্ডেন চতুর্ভুজ হাইওয়ে নেটওয়ার্কের মোট দৈর্ঘ্য কত? গোল্ডেন চতুর্ভুজ হাইওয়ে নেটওয়ার্কের মোট দৈর্ঘ্য হলো পাঁচ হাজার আটশো ছিচল্লিশ কিমি। পাঁচ হাজার আটশো ছিচল্লিশ কিমি হলো গোল্ডেন চতুর্ভুজ হাইওয়ে নেটওয়ার্কের মোট দৈর্ঘ্য। এবং এই যে গোল্ডেন চতুর্ভুজ হাইওয়ে নেটওয়ার্ক, এটা ভারতের কতগুলি রাজ্যের মধ্য দিয়ে গেছে? তেরোটি রাজ্যের মধ্য দিয়ে গিয়েছে।
বর্তমানে ভারতের শিক্ষামন্ত্রী কে আছেন? বর্তমানে ভারতের শিক্ষামন্ত্রী আছেন ধর্মেন্দ্র প্রধান। ধর্মেন্দ্র প্রধান হলেন বর্তমানে ভারতের শিক্ষামন্ত্রী, শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহে ব্রিটিশদের বিরুদ্ধে নানা সাহেব কোথা থেকে নেতৃত্ব দিয়েছিলেন? আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহে ব্রিটিশদের বিরুদ্ধে নানা সাহেব কোথা থেকে নেতৃত্ব দিয়েছিলেন? তিনি কানপুর থেকে নেতৃত্ব দিয়েছিলেন, কানপুর থেকে নেতৃত্ব দিয়েছিলেন। গঙ্গাসাগর মেলা ভারতের কোন রাজ্যে আয়োজিত হয়? গঙ্গাসাগর যে মেলা সেটা ভারতের কোন রাজ্যে আয়োজিত হয়? এটা আয়োজিত হয় আমাদের পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে আয়োজিত হয় গঙ্গাসাগর মেলা। চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র ছিলেন বিন্দুসার। বিন্দুসার ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র। চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র বিন্দুসার, বিন্দুসারের পুত্র ছিলেন সম্রাট অশোক। অশোক ছিলেন বিন্দুসারের পুত্র। নেক্সট, হিন্দু ক্যালেন্ডার অনুসারে প্রতি বছর কোন মাসে শিবরাত্রি উৎসব পালিত হয়? হিন্দু ক্যালেন্ডার অনুসারে প্রতি বছর কোন মাসে শিবরাত্রি উৎসব পালিত হয়? এটা পালিত হয় ফাল্গুন মাস। প্রতি বছর ফাল্গুন মাসে শিবরাত্রি উৎসব পালিত হয়। বৈদিক সভ্যতা কিসের উপর নির্ভরশীল ছিল? বৈদিক সভ্যতা কিসের উপর নির্ভরশীল ছিল? বৈদিক সভ্যতা ছিল পশুপালন এবং কৃষির উপর, পশুপালন এবং কৃষির উপর নির্ভরশীল ছিল। ভারতীয় সংবিধানের তৃতীয় তফসিল কিসের সাথে সম্পর্কিত? ভারতীয় সংবিধানের যে তৃতীয় তফসিল সেটা কিসের সাথে সম্পর্কিত? এটা সাংসদ, মন্ত্রীবর্গ এবং বিচারপতিদের যে শপথ গ্রহণ তার সাথে সম্পর্কিত। সাংসদ, মন্ত্রীবর্গ এবং বিচারপতিদের শপথ গ্রহণের সাথে সম্পর্কিত সংবিধানের তৃতীয় তফসিল। আজাদ হিন্দ ফৌজের নেতৃত্ব কে দিয়েছিলেন? আজাদ হিন্দ ফৌজের নেতৃত্ব দিয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। নেতাজি সুভাষচন্দ্র বসু দিয়েছিলেন আজাদ হিন্দ ফৌজের নেতৃত্ব। নিম্নের কে কোল বিদ্রোহের সাথে জড়িত? নিম্নের কে কোল বিদ্রোহের সাথে জড়িত? সেখানে একটা অপশন ছিল বুদ্ধ ভগত। বুদ্ধ ভগত ছিলেন কোল বিদ্রোহের সাথে জড়িত। দু হাজার চব্বিশ সালে ভারতীয় বায়ুসেনা দিবসে কোন শহরে এয়ার শো অ্যান্ড প্যারেডের আয়োজন করা হয়েছিল? ভারতের কোন শহরে এয়ার শো এবং প্যারেডের আয়োজন করা হয়েছিল? এটা করা হয়েছিল চেন্নাই, চেন্নাইয়ে করা হয়েছিল। কোন কোন সংশোধনের মাধ্যমে রাজ্যের প্রাক্তন শাসকদের উপাধি এবং বিশেষ সুযোগ সুবিধা পরিবর্তন করা হয়? কোন কোন সাংবিধানিক সংশোধনের মাধ্যমে রাজ্যের প্রাক্তন শাসকদের উপাধি এবং বিশেষ যে বিশেষ সুযোগ সুবিধা পরিবর্তন করা হয়? এটা করা হয়েছিল ছাব্বিশতম সাংবিধানিক সংশোধনী আইনের মাধ্যমে, যেটা হয়েছিল কত সালে? উনিশশো একাত্তর সাল, উনিশশো একাত্তর সালে হয়েছিল। নিচের কোনটি রাজ্য আইনসভার অংশ হিসাবে বিবেচিত হয় না? নিচের কোনটি রাজ্য আইনসভার সদস্য অংশ হিসাবে বিবেচিত হয় না? দেখো সেখানে অপশন ছিল একটা মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী কিন্তু রাজ্য আইনসভার অংশ হিসাবে বিবেচিত হন না। রাজ্য আইনসভার অংশ কোনগুলো? গভর্নর অর্থাৎ রাজ্যপাল, বিধানসভা এবং বিধান পরিষদ, এই তিনটি রাজ্য আইনসভার অংশ। অপরদিকে কেন্দ্রীয় আইনসভার যদি বলা হয় অংশ কোনগুলো, সেক্ষেত্রে হবে প্রেসিডেন্ট, লোকসভা এবং রাজ্যসভা, এই তিনটি হলো কিন্তু কেন্দ্রীয় আইনসভার অংশ।
ভারতের কোন ন্যাশনাল হাইওয়ে গুজরাটের পোরবন্দরকে আসামের শিলচরের সাথে সংযুক্ত করে? ভারতের কোন ন্যাশনাল হাইওয়ে গুজরাটের পোরবন্দরকে আসামের শিলচরের সাথে সংযুক্ত করে? এটা করে এনএইচ টোয়েন্টি সেভেন সাতাশ, এনএইচ সাতাশ আসামের গুজরাটের পোরবন্দরকে আসামের শিলচরের সাথে সংযুক্ত করে। অস্ট্রেলিয়ার সাথে ভারত কোন বাণিজ্যিক শক্তি বাণিজ্যকে শক্তিশালী করেছে? অস্ট্রেলিয়ার সাথে ভারত কোন বিষয়ে বাণিজ্যকে শক্তিশালী করেছে? কয়লা। কয়লা সম্পর্কে দুই দেশের মধ্যে বাণিজ্যিক যে সম্পর্ক সেটা শক্তিশালী করেছে। উত্তর সরকার উপকূলীয় সমভূমি কি? উত্তর সরকার যে উপকূলীয় সমভূমি সেটা হলো যে উত্তর সরকার উপকূল হলো পূর্ব উপকূলীয় সমভূমির সেই অংশ যা মহানদী এবং কৃষ্ণা নদীর মধ্যে মধ্যে অবস্থিত এবং এটি উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ রাজ্যে ছড়িয়ে পড়েছে বা ছড়িয়ে আছে, বিস্তৃত উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ রাজ্যে। তো এই ছিল গতকালকের তৃতীয় শিফটের উপর বেশ করে কিছু সম্ভাব্য প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই যে পর্যন্ত ওকে, বাই।